মুসলমান বুক টান করে দাঁড়ায় বলতে হবে, কেল্লা কাটায় দেব, Islam দেব না। রাজি না সবাই? জীবন দিয়ে দেব, ইমান দেব না। রাজি আছেন? রাজি আছেন? জীবন দিয়ে দিব, ইমান দেব না। আমি আসলে স্টেজে দাঁড়াইছি, আপনারা চতুর্দিক থেকে আমাকে দেখতেছেন। দেখতে শুনতে তো আমি খুব ছোট মানুষ, এলেম আমলের দিক থেকে সবচাইতে ছোট, কিন্তু ব্যস্ততা এত বেশি যে আপনাদের এই দুর্গম এলাকায় আসার মতো সেই সুযোগ আমার নাই। আপনারা মহব্বত করেন, ভালোবাসেন। আজকে এতগুলি মানুষ এই দুপুরের সময় আপনারা এখানে জমায়েত হয়েছেন। আমার মতো একজন নালায়েক মানুষ, আমার আগে যিনি বয়ান করেছিলেন তিনি অত্যন্ত সুন্দর ভাষায়, ওনার এলেম আমলও আমার চাইতে অনেক বেশি, দেখতে শুনতে তো অনেক সুন্দর। ওনাকে দেখে আপনারা ওনার সামনে এইভাবে চটক পাখির মতো আপনারা তাকিয়ে রয়েছেন, এটা তো মানানসই। আমার মতো একজন মানুষ দাঁড়ায় কথা বলতেছে, আপনারাও এইভাবেই তাকিয়ে আছেন। যারা দাঁড়ানো তারাও কিন্তু একজন আরেকজনকে খোসা দেয় না। এই মাঠের ভিতরে কোথাও বাদাম বিক্রেতা নাই, বাদামও খায় না। এই যে মানুষগুলি চুপ করে আমার দিকে তাকিয়ে আছেন, আপনাদের চতুর্দিকে বোধ হয় আর্মি আছে, পুলিশ, র্যাব, কিছুই নাই। আমি তো এখানে এসে গাড়ির থেকে নামলাম, কোনো ভলান্টিয়ারও তো দেখিনি। ভলান্টিয়ার, স্বেচ্ছাসেবক বিহীন, কোনো আইন শৃঙ্খলা বাহিনী বিহীন এইভাবে মানুষগুলি চটক পাখির মতো চুপ করে শোনে। একমাত্র আমাদের বক্তব্য চ্যালেঞ্জ করে বলতে চাই, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হোক, পরাজিত শক্তি আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, বাংলাদেশের কোনো বড় শক্তি, কোনো বড় লিডার আসেন দেখে কোনো জনসভা করতে, এর অর্ধেক মানুষ নিয়ে কয়েক ডজন পুলিশ দিয়ে এইভাবে বসায় রাখতে পারবেন না। শান্তির রাজ আমরাই কায়েম করেছি, আমরা অশান্তি সৃষ্টি করি না। আমরা মানুষকে মানুষ বানাই, মানুষ বানাই না। চোর ডাকাত গুন্ডা বদমাশ আমরা বানাই না। বেগম পাড়ায় বাড়ি করে এমন মানুষ আমরা বানাই না। দেশের সম্পদ লুণ্ঠন করে এমন মানুষ আমরা বানাই না। দেশের সম্পদ আত্মসাৎ করে এমন মানুষ আমরা বানাই না। আত্মসাৎকারী লোক আমরা তৈরি করি না। কোন মানুষ যদি আমাদের বাংলাদেশে জেলখানায় যায়, পুলিশের কাছে অ্যারেস্ট হয়, জেলখানায় শেখ হাসিনার মেহমানখানায় ছিলাম 2 বছর।
রিমান্ডে ছিলাম 1.5 মাস ডিবি অফিসে। জেলখানায় যা একটা জিনিস আমি বুঝতে পেরেছি, যদি পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে যদি কোনো ব্যক্তি 3 চিল্লা লাগায়, চিল্লা আপনারা বুঝেন না বোধহয়, 3 চিল্লা যদি লাগায়, 3 চিল্লা লাগাইলে সে ডাকাত হয়ে বের হয়। ডাকাত যদি জেলখানায় যায় 3 চিল্লা লাগায় আসে, ডাকাইতের সর্দার হয়ে বের হয়। ডাকাইতের সর্দার জেলখানায় যায় 3 চিল্লা লাগায় আসলে সন্ত্রাসের গডফাদার হয়ে বের হয়। আমি আজকে আপনাদের সামনে চ্যালেঞ্জ করে বলে গেলাম, নিয়ে আসেন চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ, সে যত বড় খারাপ হোক না কেন, নিয়ে আসেন আমার কাছে, আমি আমার খানকায় নিয়ে যাব, অথবা কাকরাইল মসজিদে নিয়ে গাঁটটি দিয়ে 4 মাসের জন্য চালান করে দেব। 4 মাস পরে এসে আপনাদের রাস্তা দিয়ে হাঁটলে দেখলে মনে হবে দেওবন্দ মাদ্রাসার শাইখুল হাদিস যাচ্ছে। আমরা মানুষকে মানুষ বানাই, আমানুষ বানাই। ও আমার ভাইয়া, আমি সংক্ষিপ্ত সময়ে কোন কথাটা আপনাদের সামনে বলবো। আজকে আপনারা এখানে এসেছেন, আমরা সবাই মুসলমান, কি বলেন? এই কথাটা বলতে আপনাদের কোনো লজ্জা আছে? ডর ভয় আছে? জি, আমাদের দেশটা যদি কোনো কারণে আফগানিস্তানের মতো হয়, কোনো কারণে যদি দেশটা ইরাকের মতো হয়, কোনো কারণে যদি দেশটা ফিলিস্তিনের মতো হয়, খুব অস্বাভাবিক না? ভালো করে মনে রাখেন, আমাদের তিন দিকে কারা আছে? জি, খুব ভালো মানুষ, মুসলমানদের খুব দরদি, মসজিদ মাদ্রাসাকে খুব ভালোবাসে। জি, তাহলে তিন দিক যারা কাঁটা তারের বেষ্টনী দিয়ে আমাদেরকে বেষ্টনী করে রেখেছেন, যারা ফেলানিকে পাখির মতো গুলি করে হত্যা করেছেন, যারা কচু কাটা করেছেন গুজরাটের মুসলমানদেরকে, যারা বাবরি মসজিদকে ভেঙ্গে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন, যারা কাশ্মীরের মুসলমানদের রক্তে লাল করেছেন রাজপথ, কাশ্মীরের বাচ্চা পর্যন্ত তাদের হাতে নিরাপদ নয়, সেই ভারত আমাদের তিন দিক ঘেরা, আরেক দিক হলো সাগর। খুব বেশি আশ্বস্ত হওয়ার কারণ নাই, নির্ভয়ে থাকার কারণ নাই। আল্লাহ না করুক দেশটা যদি পরাধীন হয়ে যায়, দেশ যদি কেউ দখল করতে আসে, Islam থেকে মানুষকে যদি ফিরাইতে আসে, এই দেশের মুসলমানদেরকে যদি কেউ পরাধীন করতে আসে, আর যদি বুক টান করে দাঁড়াইতে হয়, বুক টান করে দাঁড়ায় কি বলতে পারবেন আমরা সবাই মুসলমান?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
মুসলমান বুক টান করে দাঁড়ায় বলতে হবে, কেল্লা কাটায় দেব, Islam দেব না। রাজি না সবাই? জি, জীবন দিয়ে দেব, ইমান দেব না। রাজি আছেন? রাজি আছেন? জীবন দিয়ে দিব, ইমান দেব না।